একদল হুজুর দাড়ি টুপিওয়ালা সাংবাদিক আসছে আমার মুরগি অরিজিনাল কিনা দেখার জন্য।
ফেলে দাও, ফেলে দাও, ওগুলো ফেলে দাও।
পুরোটার ভিতরে বয়স আলাদা দেবো, জাস্ট এই জায়গা দিয়ে রাখবো। আমার বন্ধু সবচেয়ে একটা সেরা শেষরা, এটাও থাকবো, এটাই কই দি ভিডিও দেয়, এটা রাখি দে, এটা রাখি দে।
বন্ধু, তুই এটা কইতে পারলি বন্ধু? আনার আনার
এত না সরম করতে হয়, এত আত্ম বড় শেষরা। আপনাদের হয়তো অনেকের বুঝ হয়ে গেছে সম্ভবত সাংবাদিকগুলো কেমন সাংবাদিক বা তারা কে, কিন্তু এখানে আসার পরে একটা সাধারণ একটা আতর নিয়ে কি হয় শুধু জাস্ট একটু দেখেন।
অসম্ভব, এটা দেওয়া অসম্ভব, কারণ এটা আমি
না, এটা দেওয়ার পরে
বন্ধু
যদি এটা লাদ আমি মানিয়ে দিব বলেছি। কিছুদিন আগে 2 পিস ব্রাহ্মা মুরগি দিয়ে আমি একটা বাইক নিয়েছিলাম। অবিশ্বাস হলো সত্য, আপনাদের এটা স্মরণ আছে কিনা জানি না। আজকে হয়তো সম্ভবত এমন কিছু ঘটবে। হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান তাহমিদ, Bird chicken lover থেকে এই মুহূর্তে আছে। আমার হাতে যাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল হোয়াইট ব্রাহ্মা, দবদবে সাদা ব্রাহ্মা যেটা, এটা। আমার ফ্রেন্ডরা আসছে ফেনী থেকে আমার খামার ভিজিট করার জন্য। একজন বর্তমানে মাদ্রাসায় পড়ে, আরেকজনে বর্তমানে কোনো একটা জব করতে আছে। তো বন্ধুরা যখন আসছে ওদেরকে নিয়ে আমার খামার সম্পূর্ণ দেখালাম, দেখলো। তো বললাম যেহেতু তোরা ফেনীর দিকে চলে যাবি, ডেলিভারিটা আমার ফেনীতে পড়ছে, তাহলে চল তোদের সাথে যাবো, ফেনী শহরটা ঘুরে আসবো, আর একটু পরিচয় হবে। তো অবশেষে আলহামদুলিল্লাহ সেই কথা কাজ বাইরে হয়ে গেলাম। দেখেন ওরা কীভাবে খিচ্ছা রয়েছে পুরুষ মহিলা মতো, কিছু বললাম না, থাকে বিষয়। অবশেষে আলহামদুলিল্লাহ অনেক ওয়েট করার পরে আন্টি আসছে, উনির মুরগিগুলো নিয়ে গেছে। নেওয়ার পর আমি সরাসরি চলে গেলাম ফেনী একটা মার্কেটে, তমিজিয়া মার্কেট যেটার নামটা সম্ভবত এমন নাম। আমি ওনার এখানে যাওয়ার পরে কিছু আমার সুগ্রান পছন্দ হয়েছে আতর, আমি এখান থেকে আতর নিলাম। তারপরে চললাম যে কিছু পাঞ্জাবি নিব। আলহামদুলিল্লাহ এখানে আসার পরে যেটা উদ্যোগ ভাবছি তার থেকে একটু বেশি হয়ে গেছে, এত কিছু ভাবি নাই। আসলাম একটা মার্কেটে টুপি নেওয়ার জন্য, আমার বন্ধুরা ধরছে আমাদেরকেও দিই, তো সবাইকে এক এক একটা একটা টুপি দেখাচ্ছি, দিচ্ছি। আমিও সেম নিলাম, আমার বন্ধুদেরকেও সেম টুপি কিনে দিলাম যে চল এটা তোদেরকে হাতিয়ে দিলাম। অবশেষে আলহামদুলিল্লাহ মজার বিষয়, যাক এভাবে করতে করতে দুষ্টামি অলরেডি আমার কল্পনা তো ছিল না যে আমি পাঞ্জাবি নেবো। একে একে অনেকগুলো পাঞ্জাবি ট্রাই করলাম, তারপর ভালো লাগলো, এই পাঞ্জাবিগুলো নিয়ে ফেলাম। তবে এই দোকানটাতে আসার পরে তবে যে মার্কেটে ওনার ব্যবহারটা একটু আমার কাছে বেশি ভালো লাগছে। উনি এতটা মানে নম্রভদ্র বা মোয়াদ্দব টাইপের লোক, সম্ভবত ওনার চেহারার দিকে দেখলে বুঝে যায় অনেকটা মায়াবী লোক। উনি আসার পর আমি আমাকে এমন একটা দাম বলছে, আর আমি এত কম দাম বলছি, উনি মুচকে হাসি দিটা মানে উড়ে দেয় নাই, যেটা বলছে আপনি বলতে পারেন, যেটা আমার কাছে একটু ভালো লাগছে। এমন একটা সম্মান, এমন একটা ভালো লোকের দোকান থেকে যদি না নিই এটা কি হয়। তারপর ওনার দোকান থেকে 2 পিস আমি পাঞ্জাবি নিলাম, পাশাপাশি আর একটা দোকান থেকে পাঞ্জাবি নিলাম। এভাবে অনেকগুলো মার্কেট মানে ঘোরার পরে আলহামদুলিল্লাহ 3টা পাঞ্জাবি, তারপরে 2টা টুপি, এরপরে সুগ্রান অনেকগুলো নিয়ে ফেললাম। Thank you ফেনীবাসী, এত সুন্দর শহরটা ঘুরলাম, ভালো লাগলো। আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।